হাতের কাজ হাতে কাজ পায়ে কর মুখের কাজ মুখে করল্লা ওহমিল্লাম লাইল ধাম ই

আল্লাহ তালা যখন শক্তি দিয়ে প্রকাশ পান তখন আর বেঈমানদের পোলানোর জায়গা থাকে না কথা ঠিক কি না বহু জ্বালাইছে ইরান রে কারায় বহু জ্বালাইছে ইরান রে আমেরিকায় বহু জ্বালাইছে ইরান রে কে কারায় কারা ইসরায়েলে গত এক সপ্তাহ আগে পুতিনের কাছে মাপ চাইছে আপনার মাধ্যমে ইরানের কাছে মাপ চাই আমি জীবনে ওরা ইরানের সাথে যুদ্ধ করব না খোঁচা দিব না সোজা হয়ে একদম সোজা হ্যাঁ মুসলমান বেইমানরা যখন ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া শুরু করলো এমনকি জাতীয় সংঘ অধিবেশনের মাধ্যমে ফ্রান্সের মতো সরকার বেইমান সরকাররা পর্যন্ত ঠেপিল তাপরা যখন ফিলিস্তিনকে সমর্থন শুরু করলো তখন ট্রাম্প কই এখন আমি আর নেতা নিহসারা পৃথিবীতে আর কেউ নাই সব ফিলিস্তিনের পক্ষে এই যেন আসেন সমঝোতা করি আমরা সমঝোতা করি এখন সমঝোতা করে যুদ্ধ বিরোধী দ্বারা হয়েছে কথা কোন ঠিক কিনা না অ এই যে সব পাওয়ার খেলাকার এই শক্তি খার শুধুমাত্র একমাত্র আল্লাহ যেন আল্লাহ ফাক এমন এমন আসামি ফিলিস্তিনের আহ ইসরায়েল কারাগারতে মুক্তি পাইছে ওরা আল্লাহ আকবার বিশ বছর বাইশ বছর পঁচিশ বছর পর্যন্ত জেলখানা এবং কোনদিন মুক্তি কবে আশাও করে নাই এদের সাথে এমন কোন নোংরামি ইত্রামি নাই যা তারা করে নাই ওদের ব্যবহারের প্যান্টগুলো প্যান্টিগুলো এদের ব্যবহারের আন্ডার প্যান্টগুলো জ্যাঙ্গেগুলো এগুলো ব্যবহার করবার জন্য ফসা গন্ধ শুষছে এই জ্যাঙ্গেগুলো আনিয়ে বন্দীদের মুখের মধ্যে এইভাবে গরুর যেরকম ঠোঁয়া পরাতে এইভাবে লাগাই রাখছে এবং হাতগুলো পিছনে বাইন্দে রাখছে আর এই দুর্গন্ধ গুয়ের গন্ধ সহ্য করা যায় এই পচা দুর্গন্ধ গামের গন্ধ আন্ডার ফ্যান্ডের এই দুই বুগলের নিচের গন্ধ সহ্য করা যায় না কথা ঠিক কিনা এইভাবে নিষ্ঠুর অত্যাচার করেছে কিন্তু আল্লাহ তালা এমন বেকায়দায় ফেলেছে নেতা নিহকে যে ইসরায়েল পুরা অগ্নি গর্ব হয়ে গেছে ইসরায়েল বলতেছে আমাদের যে সমস্ত সাথীরা মারা গেছে লাশ গুলো হইলে দেখাও নতুবা তুমি ক্ষমতা থাকার অধিকার হারিয়ে ফেলছ এরপরে বলছে মরা লাশগুলো দিবে একটা লাশ দিবে তোদের তিনশো করে আর জেলবন্দিদেরকে আমি মুক্তি দিব যেরকম আল্লাহ আকবার ওরা একে ইসরায়েল থেকে ইসরায়েলের মুক্তি দিছে বিশ জনকে ওরা মুক্তি দিছে তিন হাজার জনকে আল্লাহ আকবা। অতুস্ত এই শক্তি কার হাতে ايه مكر الله تقدمنا الله ربنا محمد نبينا نحن موتيهما نحن كلنا حزب الله لا نخاف الا الله وَاتَّسِمْ بحبل الله مجاهد في دين الله الجهاد سابلونا نقيم في دين الله لا اله الا الله نقيم في دين الله لا اله الا الله ليس الملك للظالم ولا الملك للخائن لا نخاف أمريكا ولا نخاف روسيا لا نخاف امريكا ولا نخاف روسيا على بطن قصدنا الله ربنا محمد نبينا نحن مطيعهما نحن كل حزب الله نحن كل ذو الاسلام قانونه القران قال الله في القران الملك للرحمن الملك للرحمن نقيم في دين الله لا اله الا الله نقيم في في الله لا إله إلا الله ليس الملك للظالم ولا الملك للخائن لا نخاف إسرائيل ولا نخاف إنديا لا نخاف أوميليك ولا نخاف بيمبي ولا تكنا على بطن قصدنا الله ربنا محمد نبينا نحن موتيهما. نحن كلنا حزب الله لا نخاف ইতেলা <laughs> <laughs> বলতেছিলাম দুস্ত আমাদের আস্থা আমাদের বিশ্বাস আমাদের বল আমাদের বরসা একমাত্র আল্লাহ এই জন্য আপনাদের সামনে তালাকের দুই নম্বর আয়াতের শেষ অল্প অংশ তেলাওয়াত করেছি এখান থেকে একটু তফসির গর্ব শুনতে রাজি নি আল্লাহ আকবার তাহলে দৈর্য সহকারে বসেন ঘন্টা খানিক গেলে অসুবিধা হবে না তো কিছু বাড়িতে কিছু ফুঁজি বাট্টা নিয়ে যাইতে পারে তো ধৈর্যের সাথে শোনার জন্য আমন্ত্রণ হলো খেয়াল করে শোনেন মক্কায়ে সিংহপুরুষ ছিলেন হযরত ওমর মক্কা সিংহপুরুষের নাম কি ওমর মদিনায় একজন সিংহপুরুষ ছিলেন ওনার নাম হযরত ауফ ইবনে মালিক কি নাম ауফ ауফ ইবনে মালিক উনি সিংহপুরুষ মক্কার প্রভাবশালী প্রতাপশালী একটা নেতা আল্লাহর নবী সাল্লাল্লাহু হিজরত করে মদিনা শরীফ গেলেন কোথায় গেলেন নবীজি হিজরত করে মদিনায় গেলেন মদিনা যাওয়ার পর ауফ ইবনে মালিক বলতেছে এই শুনছরে এই নেতারা কর্মীরা মোহাম্মদ নামক এক নবী নাকি মক্কা থেকে আমুদেশে আইছে কত মানুষ দলে দলে দেখা করতে যায় আমরা তো গেলাম না চল যাই যখন বলছে আউফে চল যাই নেতারা কয় না বস যাওয়া যাবে না কে যাওয়া যাবে না কেন কই লুক বলো না তো লুক ঠিক না লুক ঠিক না মানে আরে বুঝেন না যে লুকে দেশের মানুষ তারা দেয় এই লুককে ভালো মানুষ ভালো মানুষ হলে মক্কার মানুষ তারাই দিত নজবিল্লা লুক বলো না ওনার সাথে দেখা করার দরকার নাই দুই নম্বর কথা উনি ধর্ম থেকে ওনার বাপ যে ধর্ম অনুসরণ করছেন সেই ধর্ম উনি মানেন না উনি নতুন ধর্মের প্রচারক এই নতুন ধর্ম আমরা মানতে চাই না ওই জন্য দেখা করতে যাব না কোন উত্তর নাই এই জন্য সে যেতেও পারে নাই এইভাবে ছয় বছর গেছে কয় বছর মনবী আলাইসাল্লাম ওমরা করার জন্য স্বপ্ন দেখার কিছুদিন আগে

একটা ভালো মানুষের কাছে সাক্ষাতের জন্য দিদারের জন্য যাইতেছি তুমি টেনশন করে না এই বলে বিবিরে ঘুম পাড়ায় আফিব নে মালিক নবীজির ঘরের দরজায় যায় আল্লাহর হাবিবের দরজার মধ্যে ঠুক্কা দিয়ে কয় ইয়া মুহাম্মদ ফাকিল বাব আনা আউফ ইবনু মালিক যুরগা আল্লাহু আকবার আল্লাহ ওরে রহমতুল আলমের দরজাটা খুলেন আমি আউফিবনে মাল এক আপনার দিদারে এসেছিলাম আল্লাহ আকবার যেই মাত্র পরিচয় দিয়েছে আমি আউফিবনে মালে এক নবীজি টাস করে দরজাটা খুলছে খোলার পরে দেখে আউফ ইবনে মালিক আল্লাহর হাবিব কয় ফাপ দিল বসো বস আউফ বস আপনার দে নবী গো আমাকে আপনার চেহারা মোবার প্রাণ করে দেখতে দেন আমি জানতাম না এই চেহারার ভিতরে তো নূর বিরাজ করে গো নবীজি

তো এখন কত হইল মাইক ফিরে পড়বে সব কারণ সব তো খেপবে যখন শুনবে আমি মুসলমান হয়েছি এখন একটা দোয়া শিখাই দেন মায়ের ফিরানের লেখা নবী গো মায়ের ফিরানের দোয়া হলো এসতেক ফারাত তৌবা যেরকম সোবাহান আর তুমি তৌবার এসতেক ফার বাড়ায় দাও কেউ একটা টুকাও তোমাকে দিতে পারবে না আমি নবী কথা দিলাম যেরকম সোবাহান আল্লাহ আউফ ইবনে মালিক নবীর এই তসবিনে আইসা পড়ছে

আপনি একা একা আমাদেরকে রাইখা নবীর দরবারে যে কালমা বললেন কামড়া ঠিক করছেন নি কোনা ঠিক করি নাই এই তো বুঝছেন ঠিক করেন নাই আচ্ছা কেমনে ঠিক করেন নাই কন কয় 6 বছর আগে মুসলমান হওয়ার কথা ছিল 6টা বছর দেরি করছি আমি ঠিক করি না জোরে গো আল্লাহু আমি ঠিক করি নাই মানে কালমা পড়ে ঠিক করেন এরকম না কালমা পড়তে দেরি করছি এইটা ঠিক করি নাই ধরে গো আল্লাহু আকবার কর্মীরা খেপসে কে ঠিক আছে দেখা দিব কালমার সাত কারে কয় বুঝে দিব ইসলামের মজা শিখে দিব আউফিবনে মালে কয় বেডা নবী এমন তো দিছে কিচ্ছু করতে পারবি না আস্তাগফিরুল্লাহ ওয়া তুব ইলাই যারা আল্লাহু আকবার নবী এমন জাদু মন্ত্র শিখে দিছে কিচ্ছু করতে পারবা না যা পারো করো সব ঠিক আছে বোর নেতা বাদ দিছে এমন আপনার নেত্রী বানাবো সবসময় কি খালি নেতা নেতৃত্ব দে বিট্টেনে দেয় না মাঝে মাঝে আমি ওদের সাথে যেরকম আপনি হবেন ম্যাডাম আপনি হবেন নেত্রী এখন আপনার নেতৃত্বে দল গঠন করব বস ক্যান্সেল মহিলা ডাক দেবকে কেন আপনার স্বামী তো মুসলমান হয়ে গেছে বিবি কে যাও একটু দেরি করছিলাম এখন আমার দিয়ে স্বামীরে সাহায্যটা করবে আর দেরি নয় আমি এখন এই নবীর দ্বারে যায় কালমা পরে মুসলমান হয়ে গেলাম স্ত্রীও মুসলমান হয়ে যায় হায় হায় এখন কাফের রে কই যাবে সালেম ছিল নানির বাড়িতে সেখানে গেছে যায় গো সালেম শুনছ তোর বাহু মুসলমান ধর্ম থেকে তোর মাও ধর্ম থেকে তুই কি করবি কো ধর্ম থেকে মানে কো ধর্ম ছেড়ে দিছে এখন কোনটা কয় এখন মোহাম্মদের ধর্ম ধরছে হায় সর্বনাশটা করছে কো তুমি বাবা আমগো সাথে থাকো তোমার সাথে নিয়া তোমার বাপ মারে আমার একটা শিক্ষা দিব জীবনের শিক্ষাটা দে ইসলামের মজাটা বুঝাবো কো মানে

বিকে সুন্দর আগে শেষ হয়ে যায় সকাল থেকে বসে সন্ধ্যা পর্যন্ত সুন্দর পরে আবার গ্যাটিগুটিলে সবাই চলে যায় বাজার নাই এরকম কোলা বাজার আছে কি না মদিনা না এরকম কোলা বাজার বস্তু খেজুর বাগানে আও ফাটাইছে সালেম রে বাজার করে তো ফর বড় বড় আনে মুলা আনে আলু আনে কচু আনে চিংড়ি মাছ গোয়াল মাছ এই আনে জহ বাবা জহ আও টাকা দিয়ে ছেলে বাজার করতে গেছে মা বসে রইছে বা সন্তান আসলে মরিস ভিছে রাখছে তরকারি বসাবে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে ছেলে আসে না সন্ধ্যা হয়ে গেছে যখন ছেলে আসে না আজান চলতেছে নামাজ পড়তেছে মুসলমান কিন্তু সালেম তো আসে না সালেমের মা কান্দতেছে আউফ কানতেছে আল্লাহ না জানে কি হয়েছে সব তো মদিনা আমার শত্রু হয়ে গেছে আমার সালেম রে কোনো আবরণ করছে কি না নামাজটা ফইরা আউফ দৌড় দিছে রাস্তায় যায় কয় কার মায়ের সন্তানটা বুঝি দইরা নিয়ে গেছে কার মায়ের সন্তানটা বুঝি মুখ বেঁধে লয়ে গেছে রে ওই গাজীপুরের বাগানের ভিতরে লুকাইতেছে আমরা দেখছি আউফ কয় কি ভাই কি কয়েকটা লোক বাজার করে আইতেছে দুই হাতে ভলি তিন বড় বাজার এই বাজারগুলো নিয়ে গেছে ছেলেরা হাত মুখ বেঁধে ওইদিকে নিয়ে গেছে কাঁপতেছে আমি আউফের ছেলে আমি মুসলমান আমি মুসলমান জরাগণ আল্লাহু আকবার আউপে কোটা তো আমার ছেলে কই মাত্র নিয়ে গেছে আউ ওই দিকে না যায় সোজা নবীর দরবারে আপনি তো বলছিলেন কোনো ক্ষতি হবে না আমার তো একটা মাত্র সন্তান আর কোন ছেলে মেয়ে নাই আমার ছেলেকে দুশ্মন অপহরণ করে নিয়ে গেছে আল্লাহ নবী গো সমস্যা কি ওই যে তসবিতে ছিলাম পড়তাস আস্তা কুলো অত কো পড়তাসি অতিরিক্ত একটা ডিউটি করবার নফল রোজা রাখবো আজকে সে নফল রোজা রাখবা দেখবা ইফতার করার আগে তোমার সন্তান ইনশাল্লাহ তোমার বাড়িতে ফিরে আসবে হজরত মালিক রোজা রাখছে ইফতার করছে আইসা কে উজুর আইলো না তো আর একটা রোজা রাখো ইফতার করে গুজুর আহে নাই আর একটা রোজা খো তিন রোজা রাখছে আইসা কে উজুর এখনো তো আসে নাই আল্লাহ নবী কে বুঝেছি তোর স্ত্রী কে ডাক স্ত্রী স্বামী দুইজন দুই পাশে বস পিছনে বসে ডান পাশে স্ত্রী বাম পাশে স্বামী আউফ ইবনে মালিক এবং তার স্ত্রী নবী আমি মোনাজাত করব তোরা আমিন আমিন কবি হদ ত্যান্পীর দোয়া করে আল্লাহ সালেম একমাত্র সন্তান আহফের আর কোন সন্তান আদি নাই এদের কোনো অপরাধ নাই গো আমার হাতে কালমা পড়ছে এটা ইস্যুতে দের অপরাধ আল্লাহ আউফের চোখে আর ফানি নাই আহফের স্ত্রীর চোখে ফানি নাই খাওয়া নাই নাওয়ানাই রসুল না একটা না তিন দিন ধরে রোজা রাখতেছে সন্তানের জন্য কামতে কামতে চোখের পানি শুকে গেছে আল্লাহ অবশেষে আমি মাহাম্মাদুর রসুল্লাহ তোমার ধরবারে হাত বাড়াইলাম আল্লাহ তুমি আউফের ছেলে সালেমকে মায়ের সন্তান মায়ের কোলে ফেরত পাঠাও আল্লাহ আকবার। আল্লাহ নবী এমন মোনাজ শুরু করছে কানের মধ্যে আওয়াজ আইতেছে দোয়া কবুল আল্লাহ আকবার বন্ধু মোনাজ বন্ধ করো দোয়া কবুল হয়ে গেছে নবী কবির আহমদ আর আমার রাহমিন যাও যাও বাড়ি যাও বাড়ি যাও কোপাল জমনি

আবার সালাম ফিরে দরজার ফাঁকা দেখে নাই আবার তরিকা বান্ধে এইভাবে নামাজের ফোন নামাজ চলছে হঠাৎ করে নিশি রাত্রে সালেম মাইছে কয় মা ফাকিল বাপ দরজা খোলো সালে মাইসি আল্লাহ

বন্দি দশার ইতিহাস শোনাও কুমারে আমি বাজার থেকে বাজার নিয়ে আইতেছিলাম হঠাৎ করে পিছন দিয়েছে আমার সুপটি বাঁধছে বান্ধবে আমার হাতে ভিড়ে বাঁধছে বান্ধে আমার কোন দিক নিচে আমি কিছুই বলতে পারবো না মরুভূমির অনেক দূরে আমাকে নিয়ে মরুভূমির নিচে লকা বাসে অন্ধকার প্রকোষ্ঠে ঘরের ভিতরে আমার ঢুকাইছে ঢুকাইয়া শিকল দিয়ে তালা মারছে গিরিলের মধ্যে তালা মারছে মারেক সালেম এবার বুঝো যে তোর খোদার শক্তি বেশি নাকি আমাদের শক্তি বেশি তখন আমি বলছি, আমার আল্লাহর শক্তি বেশি তখন আমরা উপবাস করে তুই তোর আল্লাহর কত রে শুড়াইয়া নি তুই গিরিলের ভিতর তুই তালা ভাঙত ক আমি যখন উপবাস করে আমি বললাম আল্লাহ তোমার শক্তি গিরিলের চেয়েও বেশি তোমার শক্তি তালাতেও বেশি আল্লাহ তোমার শক্তি দেখাও তখন হঠাৎ করে আকাশটা ডাক মারছে মায়েরা ঠাডা বিজলি শুরু হয়ে গেছে এমন টাডা এমন বিজলি আরো বিজলি ঠাডা দেখে অভ্যাস নাই দুই তিন বছর একবার বৃষ্টি বাদল হয় না যখন ঠাডা বিজলি দেখছে ওই অপহরণকারীরা লেস গুটাইয়া লুঙ্গি তো এসে যে দিকে ফলাইছে আয়রে আয় গেলে আয় সালেমের খোদার গজ ভাইসে গেছে এখানে থাকলে ঠাডা ফুরে মরবে সব ফলাইছে জোরে গজ বাহান আল্লাহ সবটি যখন বলাইছে তখন আমি রে মাম আমি গিরিলের তালাটা ধরে টান দিয়েছি আর বলছি আল্লাম যে শক্তি দিয়ে দুশ্মন সরাইছে ওই শক্তি দিয়ে তালা ভেঙে দাও গিরিলের কবজা গুলো ঠাস ঠাস করে খুলে দাও আল্লাহ আকবার। তখন ও বন্দি চালার গিলিটের তালাগুলো খুলে গেছে এরপর আমি দৌড়ায় বাইর হয়েছি বাইর হয়ে এখন মদিনার পথ কোন দিকে চিনি না কারণ আমার মুখ বান্ধে অপহরণ করছে তখন আমি চিনি না এক জায়গা অন্ধকারের মাদার দ্বারা আমি কানতেছি হঠাৎ করে শুনি আমার কে কইতেছে সালেম ডাইনে যা ডাইনে যা মদিনার গলি ডান দিকে আল্লাহ আকবা তখন আমি যখন ডান দিকে আইলাম মদিনা রাস্তা আমি চিহ্ন ফেলাইছি আমি মেইন রুট পায়া গেছি যখন মহাসড়ক পায়া গেছি তখন আস্তে আস্তে রওনা করছি বৃষ্টি কিন্তু হচ্ছে বিজলিও মারতেছে হঠাৎ করে দেখি অনেকগুলো উঁট এক জায়গায় দাঁড়ায় রয়েছে বৃষ্টিতে ভিজা আমি মনে মনে করি হাই রে কার উঁট গুলো জানিয়ে বৃষ্টি তুফানে বাইসে যাইতেছে কার সম্পদগুলো গুলো কোন দিক যাইতেছে মালিক কার ক্ষতি জানি হইল আজকের বৃষ্টির তোফানে আওয়াজ আইতেছে এটি কাহার নয় সালেম রে এটি গিফট অব দা রব এটা রবের পক্ষ থেকে তোরা হাতিয়া দেওয়া হয়েছে তুই নিয়ে যা এটা তোর জন্য তোর মা বাবার জন্য আমি দিলাম আল্লাহু আকবার আল্লাহু আকবার এরপরে আমি রশিদ এক ধরছি সব কটা উঠ আমার পিছনে হাঁটতে হাঁটতে তোমার বাড়ির দুয়ার আইছে মা উঠ গরুর ঘরে নিয়ে বান্ধ মা কয়ে বাজান তিন দিন ধরে খাই না গমাই না গোসল করে সন্তানের জন্য রোজা রাখছি সন্তানের জন্য কান্নাকাটি করছি সন্তানের জন্য মান্নত করছি সন্তানের জন্য আমি গরু উটের জন্য কান্দি নাই এ উট আমার গোয়ালে ঢোকাবো না এটা আমার সন্দেহ আছে কনফিউশন আছে আশা আলেম ডাক দেয় কয় মা যদি এই উঠ নিয়ে সন্দেহ থাকে তাহলে আমার নবীর দরবার নিয়ে চলো নবীর ফতুয়া নবী যদি খাইতে কয় তাহলে খামু নালে যেখান থেকে আনছি সেখানে ফেরত দিয়ে আসবো আল্লাহ নবীর দরবারে যাওয়ার পরে কই আর শুন আল্লাহ হাবিব আল্লাহ আল্লাহ সালেম রে মুক্তি দিছে সালেম যেদিন মুক্তি পাইছে একশোটা উঠ সে লগে করে রশিদে বেঁধে নিয়ে আইছে এর কার উঠ আনলো কিভাবে আনলো জানি না এই আমরা গ্রহণ করতে রাজি না নবী সালেম উঠ কই পাইছো কহ উঠ পাই নাই উঠ আমার আল্লাহ দিছে যখন আল্লাহ আকবর তোমার আল্লাহ উঠ দিছে মানে আমাকে আমি আওয়াজ শুনছি আমাকে বলা হয়েছে এটা রবের পক্ষতে তোমার উপহার দেওয়া হলো আল্লাহ আকবর নবী কোথায় কহ আল্লাহ নবী ডাক দেয় কত হলে সন্দেহ বস এ সালেম বস সালেমের মা বস বাবা বস নবী ডাক দেয় জিবরাই আমার আল্লাহর পক্ষ থেকে এটা নিয়ে আস এই উটগুলো সালেমের বাবার জন্য কতটুকু হালাল বা হারাম আমার জানা দা যখন আল্লাহর হাবিব উপরে কল করলেন তখন জিব্রাইলাম সুরত তালাকের দুই নম্বর আয়াতের শেষ অংশ নিয়ে হাজির হয়ে যান আল্লাহ আকবার

এক নম্বর পুরস্কার হলো আল্লাহ রাজা এদেরকে যদি কেউ বন্দী করে ফেলে এদেরকে যদি কেউ অপহরণ করে বা গুম করে ফেলে রাস্তা বন্ধ করে দেয় আল্লাহ সাথে সাথে এদের সকল দরজাগুলো খুলে দেয় ওরক শুধু রাস্তা খুলে দেয় হয় না দেয়ারুকি এমন জায়গা থেকে রিজিকের দরজা খুলে দেয় সেখান থেকে রিজিক পাওয়ার কোনোদিন কল্পনা করে না আল্লাহ নবীকে বুঝেছে জিবরাইল এ সালেমের সুটার জন্য এ লকাপের তালা এটাও খুলে দিয়েছে আল্লাহ আর সালেম রে একশো উঠ দিয়েছে এটাও দিয়েছে আমার আল্লাহ আল্লাহ আকবর নবী ডাক সালেম রে তোর বাবার জিজ্ঞাসা কর উঠ নিবে কিনা না যদি না নেয় তাহলে সব ডে উঠ আমার দিয়ে যাবে নিমোহ আর যদি নিতে রাজিও হয় অর্ধেকটি তোর বাপেরে দিবি অর্ধেকটি আমি নবীরে দিয়ে যা গল্লা সালেম ডাক দেখো যে বাবা নবীর কাছে জিজ্ঞাসা না করে উঠ নিতে চায় নাই এই ব্যাপারে সব আমি দিতাম না বাবা পঞ্চাশটা তুমি নাও পঞ্চাশটা নবীজিকে দা সেরকম সোভান এ বন্ধ মুফাসসিরিন কান আম বলেন এই আওফ ইবনে মালিকের ছেলে অপরনকে কেন্দ্র করে আমার আল্লাহ আয়াতটা নাজেল করে জগতবাসীকে বুঝাইছে ও জগতবাসী ডান্ডার উপরে ভরসা করিও না ফেসিবাদের উপরে ভরসা করিও না ওই পয়সার উপরে ভরসা করি না ভরসা করব কার উপরে ভরসা কার উপরে আমেরিকার উপরে ভরসা নয় লন্ডনের উপরে ভরসা নয় আল্লাহ অস্ত্রের উপরে ভরসা নয় টাকার উপরে ভরসা নয়